বিভিন্ন ডাল নিয়ে কথা বলবো, ডালের ফোড়ন নিয়ে। ফোড়নটা যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু ডালটা খেতেও সুন্দর হয়। এবং এখানে দেখো মটর ডালে আমি মূলো দিয়েছি, কিন্তু ফোড়নটা কিন্তু জিরে কালো জিরে ফোড়ন দিয়েছি, কখনোই কিন্তু পাঁচ ফোড়ন ফোড়ন দিইনি। পাঁচ ফোড়ন দিলে ভালো লাগবে ঠিকই, কিন্তু তার থেকে বেশি ভালো লাগবে যদি এই জিরে কালো জিরে ফোড়ন দেওয়া হয়, আর নামানোর সময় যদি অবশ্যই ধনেপাতার কাঁচা লঙ্কাটা দিয়ে নামানো হয়। আবার যদি আমি অড়হর ডাল রান্না করি তাহলে কিন্তু ধনে পাতা দেবো না, তাহলে তখন ঘি দেবো এবং কাঁচা লঙ্কা দেবো, আর ফোড়নে জিরে তেজপাতা দেবো। আর যে কোনো টক ডালে আবার ফোড়নটা দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। আর এখানে দেখো মুগ ডাল করেছি লাউ দিয়ে বা সিম দিয়ে, তো সেখানে কিন্তু রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দেবো। আবার যদি পেঁপে দিয়ে করি তাহলেও কিন্তু রাঁধুনি ফোড়ন দেবো অথবা পাঁচ ফোড়ন দেবো। তা যেরকম ডালে যা যেটা। আর বিউলির ডাল বা কলাইয়ের ডালে কিন্তু আবার রসুন ফোড়ন দেওয়া যায়, অথবা হিং বা আদা বাটা বা মৌরি বাটা এগুলোও কিন্তু দেওয়া যায়। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।